বডি আছে, কাটতেছি।
সো গেমের রুল, ইয়েস ভাই, নতুনত্ব সব আজকে আমরা নিয়ে আসছি।
মানে আজকে কি সব নতুন সেগমেন্ট আসছে না? মানে মানে আগেও শো দেখে আসছি, দেখে কোনো লাভ নেই আর কি, টুইস্ট দিয়ে
হ্যাঁ, কারণ টুইস্ট টুইস্ট তো থাকতে হবে। সো আমরা আজকে যেটা করবো সেটা হচ্ছে খুব সিম্পল। এই গেমটার জন্য <clears throat> Mehazabien আপুকে এখানে চলে আসতে হবে and you will face the audience, you cannot look back.
Okay.
Vicky ভাইকে একটু এখানে চলে আসতে হবে। সো গাইস, এখন যে কাজটা হতে যাবে খুবই সিম্পল, রাইট? Mehazabien আপু এখানে তাকানো যাবে না,
ও সরি।
খুবই সিম্পল জিনিস। আমাদের director স্যারের দুইটা রেপুটেশন আছে। এক, উনি director, রাইট? দুই, উনি কথা কম বলে, উনি সাইলেন্ট। তা আমার প্রশ্ন হচ্ছে যে একটা সাইলেন্ট মানুষ director কিভাবে হয়? নিশ্চয়ই এখানে কোনো একটা ম্যাজিক আছে, আর ওনারা যেহেতু এতগুলো একসাথে কন্টেন্ট বানায় ফেলছে, ওই ম্যাজিকটা আমি দেখতে চাই। সো স্ক্রিনে আমাদের সাইলেন্ট director এর জন্য তিনটা সিন আসবে। তিনটা সিন আমরা লিখে বর্ণনা করে দিব। যেই সিনগুলো আজকে আমাদের director স্যার কথা না বলে অভিনয় করে বোঝানোর চেষ্টা করবে আর্টিস্টকে, এবং ওইটা দিয়ে যে যা ব্রিফ বুঝবে Mehazabien আপু সেটাই তোমাদেরকে অ্যাক্ট আউট করে দেখাবে যে সিন কি বুঝছে, এবং পরে আমরা ওনাকে দেখাবো আসলে সিন কি ছিল। ওকে?
আচ্ছা, এগুলো কি মানে আমাদের উনার কন্টেন্ট?
না না না, এগুলো সব বানানো, মেড আপ, এগুলো সম্ভবই না, বা মিলে যাইতেও পারে, জানি না আমরা।
ওকে ওকে।
মানে যদি মানে আমি না অভিনয় করে দেখে বুঝবেন ওই টাইপের সিন আসলে আমি শুট করবো না কখনো।
ওকে Mehazabien আপু, well for the sake of the game, okay Mehazabien আপু will look straight. তোমরা কেউ কোনো ক্লু দিবা না। Let's have the first scene on screen. কেউ জোরে জোরে পড়ো না আবার সিনগুলো। The silent director will now explain the scene to the artist. Okay, please.
বয়স্ক একজন, ও ম্যাগনিফায়ার, ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সায়েন্টিস্ট ম্যাগনিফাইং গ্লাস দিয়ে কি দেখছে?
হ্যাঁ, তারপর তারপর যা বুঝছে বুঝছে, আর আর এক্সপ্লেন করার দরকার নেই।
দেখতে দেখতে বেহুশ হয়ে গেছে।
তারপর
কাছাকাছি বললো তো বেহুশ হয়ে গেছে।
ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখতে দেখতে,
মানে এটা তো ব্রিফ আর কি, পরে কিন্তু আপনাকে অ্যাক্ট আউট করে দেখাইতে হবে যে কি কি হচ্ছে সিনটা। ওকে Mehazabien আপু, whatever you have understood, এটার উপর বেস করে now you have to act out the scene. Dialogue ম্যালগ ইচ.
মানে আমি তো বুঝলাম একজন বয়স্ক মানুষ যার কোমরে ব্যথা এরকম করে দেখতেছে।
আচ্ছা, এটা এটা যেটাই যেটাই বুঝছেন এখন you have to act it out, যে এটা ছিল director এর ব্রিফ। ওকে Mehazabien আপু, this was the actual brief.
তুমি একটা গোয়েন্দা, ঘাসের সাথে পায়ের আঙ্গুল পেঁচায় উষ্টাকে প্যাক করে।
এটা প্রবলেমটা বলি আমি আপনাকে, ক্যাক করে কিভাবে শব্দ করবে সাইলেন্ট director, ক্যাক কেমনে করবে?
না না,
মানে ইয়াই তো ভুল, চিনি তো ভুল, হইলো কিছু।
বাট ওই তো মানে ওই যে এক্সপ্রেশন দিয়ে আর কি।
ক্যাক করে একটা শব্দ করে মরে গেছে, সাইলেন্টলি বুঝে।
Okay, Mehazabien, now that you have seen the actual scene, please act it out.
হ্যাঁ,
Three, three, two, one.
ক্যাক।
Round of applause for both of them. I mean, okay. এবার সেকেন্ড সিন, এইটাতে director থাকবে mehazabien আপু, এন্ড you will act পরে।
এক
ও ওকে,
হ্যাঁ, সো আপনি এবার সামনে তাকান। হ্যাঁ, mehazabien আপু এবার director হয়ে যাবে। Okay, let's have the second scene on screen. দেখি আর্টিস্টরা ব্রিফ দিলে ভালো হয় কিনা, আর্টিস্টরা ব্রিফ দিলে ভালো হয় কিনা দেখি। Three two one.
না না তাকাচ্ছি উনার দিকে তাকাইতে হবে তো, নাহলে আমি বুঝবো কিভাবে।
এই চুপ চুপ চুপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার দিকে তাকাবে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ ব্রিফ।
হুম, মুখে বলবো কি বলবো, মানে কি বুঝলাম? খাচ্ছে কিছু একটা বড় দেখছিতে প্লেটে
হ্যাঁ বড় কোপাইতেছ।
কেটে কেটে খাচ্ছে, স্লাইস করে করে খাচ্ছে। ওকে, স্লাইস করে করে খাচ্ছে। হ্যাঁ, তিন আঙ্গুল দিয়ে
ওকে, director অনেক ব্রিফ দিছে, এবার দেখি আমাদের আর্টিস্ট কি বুঝছে। Three two one, please act. Dialogue মাইলগ দিতে পারবেন, সমস্যা নাই।
বডি আছে, কাটতেছি, নিলাম, খায় ফেললাম, শেষ।
Okay, let's have the actual scene.
pizza Restaurant, pizza রেস্টুরেন্টে পায়েস খেতে যে কাঁটা চামচে না কাটকে ইক করে, ইক শব্দটা তো করেন নাই।
আপনি খুব ক্যাক করছিলেন।
Okay, না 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 ভাই, আর তোমরা জিনিস খেয়াল করছো, আপু যাই দেখাইছে, উনি দেখাচ্ছিল পিৎজা কাটা কথা, উনি বলছে কোপাইছে কোপাইছে কোপাইছে। কে যে আসলে কিরকম এটা কিন্তু বোঝা গেল, রাইট? বাট ভাইয়া এখন অ্যাকচুয়াল সিনটা যদি আপনি দেখছেন, if we can have an acting from Vicky Zahed. Three two one.
Pizza restaurant, Pizza রেস্টুরেন্টে পায়েস খাইতে যে কাঁটা চামচ,
চুপ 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 গাইস।
Round of applause. Okay, এইটা এইটা লাস্ট রাউন্ড, ঠিক আছে? লাস্ট রাউন্ডে we'll go back to the director once again and artist acting করবে। Three two one, scene three.
বডিকে কোপাইতেছে, হার্ট অ্যাটাক হয়ে গেছে নিজেরই,
দেখি এবার সিনটা
রক্ত দেখে হার্ট অ্যাটাক হয়ে গেছে কোপাইতে কোপাইতে। এটা কি দেখলো?
এটা কি দেখলো? Okay, whatever you understood, Mehazabien আপু, that is the brief.
নখ নখ হাঁটু, ও হাড্ডি লেগে মরে গেছে।
Okay, let's say let's say three, two, one. The scene is now being acted out by Miss Mehazabien. But what was the actual scene?
এটা কি ছিল? মাংস কোপানো,
ইয়া
মাংস কোপানোর সময় হঠাৎ একটা হাড্ডি দেখে।
মানে হঠাৎ একটা হাড্ডি দেখে হার্ট অ্যাটাক করে ইয়া শব্দ করে।
ইয়া,
ওকে, আমি তো বলছি বডি কোপাইতেছেন।
Okay, now the
ওই তো একই কথা, মাংস।
but now the actual scene. এই সিনটা will be acted out by both of them together because this is the <laughs> actual scene.
Wow,
Mehazabien আপু, আপনি ওনাকে যেমনি ইচ্ছা সেমনি ইউজ করতে পারেন। This is the scene. Okay, yeah, three, three, two, one.
You be the মাংস।
Yeah.
Guys, round of applause for Mehazabien and Vicky Zahed.